আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি হয়েছে বাবা? ওরে আল্লাহ, আমরা কতক্ষণ দেখে না, আমি একটু বাইরে গেছিলাম। আজ আপনাদের দেখাবো হচ্ছে ডেউয়া গাছ। আমি একদিন বলছিলাম না যে আমাদের বাসায় কি কি ফল গাছ আছে, এই যে হচ্ছে ডেউয়া গাছ। আমি একটা কাউ ফল পাইছি আজকে বাগানে, সেটাও নিয়ে আসছে আর কি। এই যে হচ্ছে ডেউয়া গাছ, তো সেই ডেউয়ার ফল এই দেখেন, এটাকে অনেক জায়গায় ছোট কাঁঠালও বলে, একদম এই কাঁঠালের মতো হয় দেখতে। যে আমার বিড়ালরাও আমার সাথে চলে আসছে, দেখেন কি পরিমাণে পড়ে পড়ে এই যে নষ্ট হয়ে যাবে এগুলা। মানে হচ্ছে বৃষ্টি পড়ছে মনে হয়, সেই বৃষ্টিতে বাতাস হয়েছে, বাতাসে এগুলো সব পড়ে গেছে। দেখেন এ তো মিষ্টি হয় পাকলে, এগুলো বতি হয়ে গেছে। এগুলো আমি এখন নিয়ে রেখে দিব, রেখে দিলে পেকে যাবে। অনেক মজা লাগে আসলে এগুলো খাইতে, অনেক স্বাদও আছে বটে। দেখেন সে আর সে মেয়ের এখন মারে, মেয়ে বড় হয়ে গেছে না, মেয়ের এখন দেখতে পারে না, মা শুধু মারে মেয়ের। ওইখানে আছে কাটাই, কাটার ভিতর আমি যাইতে পারবো না, এখান থেকে আর আনলাম না। আর এখানে অনেক পড়ছে কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে, আর এইগুলো ভালো, তো এইগুলাই নিব অবশ্য। ও এই যে ছোট ছোট, রেখে তো দিনই, পাকলে পাকুক, না পাকলে না পাকুক। এই যে এইখানে রাখি এই একটা, এগুলো হচ্ছে একদম কাঁঠালের মতো, ভিতরে বিচি, তারপরে হচ্ছে এই কি যেন বলে এগুলো, কোয়া কোয়া হয়, আবার ওই যে কাঁঠালের জাতি থাকে না সেগুলাও কিন্তু টক টক লাগে। আমি দুপুরে একটা পাকাটা খাইছি অবশ্য, আমার সে সময় ভিডিও করতে আমার খেয়াল ছিল না, তো ভাবলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করি। আমি যেহেতু গাছ দেখাইছি আর একটা ভিডিওতে, তো ভাবলাম যে গাছ দেখাই, সরি ফলটা দেখাই। আর হচ্ছে দেখাবো আপনাদের এটা হচ্ছে বেত গাছ। হ্যাঁ, এই আগে আমরা এই বেত গাছের, এই দেখেন কি সুন্দর না বলেন গাছগুলা, যা মাশাল্লাহ। এই বেতের পিটান আগে স্যার আমাদের খাওয়াই দিত, আই রে ভাই কি যে ব্যথা লাগতো রে, পিটান দিলে মানে জইলে পড়ে উঠতো। আমি অবশ্য সেরকম পিটান খাইনি স্কুল লাইফে, তারপরে কলেজে সেরকম পিটান অবশ্য খাইনি, তো মাঝে মাঝে তো খাইতাম। তখন হাতটা তো একদম জ্বলে পুড়ে যাইতো। আমাদের এই কোন কপালের স্যারে যে গাছ হয়েছে বুঝি না, কিন্তু গাছ হয়েছে ঠিক আছে, ফল হয় না, এখনো ফল হয় না। কয় বছর হলে যে ফল হবে সেটাও জানি না। আপনারা যদি কেউ জানেন একটু বললেন তো। এই ফল অনেক মজা লাগে একদম, মানে কি সুন্দর টক টক। আমার পায়েস কি করতেছে, আমার দেখে সে খুব খুশি। আসো পায়েস, আসো বাবা, বাড়ি যাবো, আসো আসো। মানুষের থেকে হাজার গুণে ভালো ওরা, দেখছেন ডাকছি দৌড়ে চলে আসতেছে। চলো চলো আসো আসো পায়েস, ওর ভিতর ঢুকে না, আরে বাবা কাটা, ওর ভিতরে কাটা। আসো বুধু আসো।
এইগুলা নিই, এখন এইগুলোও নিতে হবে। সবাই ভালো।